الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال الله عز وجل في آية أخرى: إن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. মোহতারাম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সদর ইজলাস, দূর দূরান্ত থেকে বিভিন্ন স্থান থেকে আগত আমার মুরব্বিয়ানে কেরাম, তলেবে এলেম, কোরআনের হাফেজ, আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, পর্দার আড়ালে অবস্থানরত আল্লাহ পাকের বান্দিরা, আমার মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিকূল অবস্থার মধ্যে প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে একমাত্র মাওলার রাজি খুশির উদ্দেশ্যে, না আরও কোন উদ্দেশ্য আছে? এই জায়গায় কেউ খাওয়ার জন্য আসছেন? টাকার জন্য আসছেন? কেন আসছি? একমাত্র রেজায় মাওলার উদ্দেশ্যে। কথা ঠিক না? বসছি কোথায়? জিকিরের মজলিস, যেই মজলিসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের বাগানের সাথে তুলনা করছেন। যেই মজলিসের ভিতরে এমন মানুষ আছে যাদের চেহারার দিকে তাকাইলে সগিরা গুনাহ ঝরিয়া যায়। এমন বেগুনাহ তালবে এলিম আছে যাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছায়। এমন সাদা দাড়িওয়ালা জাকিরিন শাকিরিন আছে। পর্দার আড়ালে এমন আল্লাহ পাকের প্রিয় বান্দিরা আছে যাদের কান্নায় আমার মাওলায় লজ্জা পায়। জোরে কন সুবহানাল্লাহ। যেই মজলিস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ পাকের বান্দা বান্দিরা যখন মাওলার জিকিরের উদ্দেশ্যে একত্রিত হয়, ফেরেশতারা তাদেরকে চতুর্পাশ থেকে ঘেরাও করিয়া ফেলায়। আল্লাহ পাকের একদল ফেরেশতা মাওলার কাছে দোয়া করতে থাকে, মাবুদ রে, অন্য রওয়ায়েতের ভিতরে আসছে, এর মধ্যে যাকে তোমার পছন্দ হয় তার উসিলায় তুমি সবাইকে মাফ করিয়ে দাও। তো ভাইরা, যদি নেক নিয়তে বসতে পারি, নিয়তে খুলুসের সাথে যদি আমরা এখানে আসতে পারি, কসম খাইয়ে বললেও ভুল হবে না, একটা মানুষকে আল্লাহ পাক এখান থেকে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
আল্লাহর রসুল জিকিরের মজলিসকে বেহেশতের বাগানের সাথে তুলনা করছেন। কিসের বাগান? বলতে পারেন, হুজুর, বেহেশতের বাগান, সে তো অনেক শান্তির জায়গা। এই কথা কেমন জানি গোলাইয়া যায়। এই মাইক ছাড়াও কি এই পাশে মাইক আছে স্টেজে আওয়াজ আসার জন্য? ওগুলো কমাইয়ে দেন তো একটু, ওগুলো একটু কমাইয়ে দেন। আর ইকো তো থাকতেই পারবে না, কমাই দেন। কথা বলার পরে ঘুম করিয়া না ওঠে, কমাই দেন, আরো কমাই দেন। বেটা, বেহেশতের বাগানের সাথে এই মজলিসের আসলে কোনো মিল নেই, আছে? কথা কইয়েন। বেহেশতের বাগান তো মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে যা মনে চাইবে তাই করা যাইবে, যা মনে চাইবে তাই খাওয়া যাইবে। সেখানে থাকবে শরবতের নহর, দুধের নহর, মধুর নহর, হাজার হাজার প্রকারের ফল ফ্রুট, এক একটা ফলের ভিতরে কমপক্ষে 70 রকমের মজা থাকবে। সেখানে থাকবে না কোনো অসুস্থ মানুষ, থাকবে না কোনো বুড়া মানুষ। অনেকে দুষ্টামি করিয়া বলে না যে বুড়া মানুষ তো বেহেশতে যাইবে না, এরকম একটা কথা বলে না? আসলে বুড়া মানুষ বেহেশতে যাইবে না, ব্যাপারটা এরকম না। আল্লাহ যাদেরকে বেহেশতে রাখবেন, কাউরে বুড়া বানাইয়া রাখবেন না, গুজা বানাইয়া রাখবেন না। যাদেরকে বেহেশতে রাখবেন, 16 বছরের যুবক যুবতী বানাইয়া রাখবেন। তো এই মজলিসের সাথে বেহেশতের সাথে আসলে কোনো মিল নেই, কিন্তু আল্লাহর রসুল বলছেন জিকিরের মজলিসগুলো বেহেশতের বাগান। কারণ কি? কারণ আছে না নাই? এটার অনেক কারণ হইতে পারে। যেমন ধরেন, আমরা যখন এক জায়গায় যাই, কথা বলার পর এখনো কুন করিয়া ওঠে, এই কুন বন্ধ করতে হইবে। কথা বলার পরে সাউন্ড বিকৃত হইতে পারবে না। লঞ্চ ঘাটে গেলে বা বাস স্ট্যান্ডে গেলে দেখবেন গাড়িওয়ালারা ডাকে, "এই ঢাকা, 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 এই ঢাকা।" কি ডাকে? কথা কয় না? আচ্ছা, গাড়ির ভিতরে ঢাকা আছে? আচ্ছা, কেউ যদি বলে যে, "ভাই, আপনি বললেন এই ঢাকা, এই ঢাকা, কই ঢাকা? আপনার গাড়ির ভিতরে তো ঢাকা নেই, আছে কয়েকটা সিট।" কথা ঠিক না? গাড়ির ভিতরে কেয়ামত পর্যন্ত ঢাকা তালাশ করলে পাওয়া যাইবে? কিন্তু লোকটা ডাকছে কি বলিয়া? তার মানে কি? এই গাড়িটা ঢাকা যাওয়ার গাড়ি। এই গাড়িতে যদি আরোহণ করা যায়, ঢাকা পর্যন্ত যাওয়ার আশা করা যায়। কথা ঠিক না? ঠিক তদ্রূপ কোরআন এবং হাদিসের মজলিস, জিকিরের মজলিসগুলো হলো বেহেশতের বাগানে যাওয়ার একটা পরিবহন।
কোরআন এবং হাদিসের মজলিস হলো বেহেশতের বাগানে যাওয়ার একটা পরিবহন বা একটা গাড়ি বা একটা মাধ্যম। এই জাতীয় মজলিসে যদি উপস্থিত হওয়া যায়, এর সাথে সম্পর্ক রাখা যায়, এই মজলিসকে উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানে যাওয়ার তৌফিক দান করতে পারে বিভিন্ন কারণে। যেমন হাদিসের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশের পরে বাইরে একদল জান্নাতি আরেক দল জাহান্নামী, জান্নাতীদের শরীরে তো জান্নাতের পোশাক লাগিয়ে যাইবে, চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে, আর জাহান্নামীদের হাতে পায়ে তো জাহান্নামের শিকল লাগিয়ে যাইবে। কি কথা, ঠিক না? যখন তাদেরকে নিয়ে জাহান্নামের দিকে রওনা করবে, তখন পথের মধ্যে অনেক জান্নাতি তাদের সাথে যখন দেখা হবে, একজন আরেকজনকে চিনে ফেলাইবে। ডাক দিয়ে বলে, ভাই আব্দুর রহিম, আমি আব্দুর রহমান, তুমি আমাকে চেনো না? ওই যে একসাথে বসে মাহফিলে বাঁশ কাটছিলাম, মাহফিলের জন্য কষ্ট করছিলাম, ঠান্ডার মধ্যে বসিয়া জিকিরের মজলিসে আমরা উপস্থিত ছিলাম, একসাথে বসে চা খাইতাম, তোমার মনে নাই? কহা ভাই আব্দুর রহমান, আপনার এই অবস্থা কেন? ভাই আমার আমল নামায় তো গুনাহ রইয়ে গেছে, গুনার কারণে জাহান্নামের হুকুম হয়ে গেছে। ভাই তোমার শরীরে তো জান্নাতের পোশাক, তুমি তো জান্নাতের মেহমান হয়ে গেছো, তুমি একটু আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেয়। জোরে কোন সুবহান। যখন পরিচয় পাইবে তখন ওই জান্নাতীদের মায়া লাগিয়ে যাবে, হারে এই আব্দুর রহমান দিনের জন্য কত কষ্ট করছে, কত মাদ্রাসার মসজিদের খেদমত করছে, তলবে আলিমদের খেদমত করছে, দিনের জন্য অনেক কষ্ট করছে, এই লোকটা আজকে জাহান্নামে চলে যায়। তখন যখন তার মায়া লাগিয়ে যাইবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আব্দুর রহমানের রাখিয়া জান্নাতে যাইয়া শান্তি পাবো না, আল্লাহ তুমি আব্দুর রহমানের মাফ করিয়া দাও। এরকম একজন কোরআনের হাফেজ কমপক্ষে 10 জন ইমানদার জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। একজন হক্কানী আলেম কমপক্ষে 40 থেকে 70 জনকে সুপারিশ করার ক্ষমতা পাইবে। আল্লাহু ইউদাইফু মান ইয়াশা, আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, যার যার যোগ্যতা অনুযায়ী, মানজিল অনুযায়ী সুপারিশের ক্ষমতা আরও বাড়াই দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। কি মজলিসের দাম আছে না নাই? জোরে কন। সোহবতের দাম আছে না নাই? এই জন্য বলছে কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। বন্ধু বানাও তো আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব করো। জোরে কন সুবহান।